ওকে, আমরা ড্রেসগুলো দেখাই দিব। খুব সুন্দর চারটা কালার আমরা পাচ্ছি এই ডিজাইনটার মধ্যে। এখানে খুব সুন্দর করে মিরর ওয়ার্ক করা আছে, অরিজিনাল মিরর ওয়ার্ক। এগুলো কিন্তু প্লাস্টিকের যে একটা মিরর ওয়ার্ক আছে এটা না, এটা কিন্তু অরিজিনাল মিরর ওয়ার্কটা আমরা পাচ্ছি। ফুল ড্রেসটাতে এভাবে সুন্দর করে মিরর ওয়ার্কের কাজ থাকছে। মেটেরিয়াল হবে আপনার সিল্কের মধ্যে, ম্যাটেরিয়াল হচ্ছে সিল্কের মধ্যে। ঈদ কালেকশনের জন্য এই ড্রেসগুলা আপনারা ঝটপট এগুলো অর্ডার করে ফেলবেন। স্টক কিন্তু খুবই কম। যারা যারা এগুলো অর্ডার করতে চাচ্ছেন আপনারা নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন। ড্রেসগুলো ফার্স্টে দেখাই দিই। এগুলা আপনার, এটাতে ইনার কি আছে? ইনার না, ইনার নাই। এটা হচ্ছে আপনার 3 পিস, 4 পিস না, এটাতে ইনারটা নাই, ইনার দেওয়া থাকবে না। ইনার আপনারা করে নেবেন, ইনার আপনাদেরকে আলাদা করে করে নিতে হবে। এটা হচ্ছে এক কালারের মধ্যে সালোয়ার পিস। এই যে ড্রেস, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। দেখেন নেকের ডিজাইনটা অরিজিনাল মিররের ওয়ার্ক কিন্তু এগুলো। এই যে এটা হচ্ছে নেক, এভাবে একটা সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে পাচ্ছি। এটার ম্যাটেরিয়াল হচ্ছে সিল্কের মধ্যে, এটার ম্যাটেরিয়াল হচ্ছে সিল্কের মধ্যে আপুরা। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, সাইড থেকে আমরা হাতাটা এক সাইড থেকে চলে আসবে। এটা হচ্ছে দামান সাইডটা সুন্দর করে, এই যে দামানে সুন্দর করে লেস ওয়ার্ক করা আছে। ব্যাক পার্ট প্লেন থাকবে। এই যে এই পাশটা পুরোটাই হাতা আসবে। ক্লিয়ার আছে? এটা হচ্ছে পুরোটাই হাতা, এই পাশটা পুরোটাই হাতা আসবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইডের লুক দেখতে পাচ্ছেন আপনারা। ব্যাক পার্ট প্লেন থাকবে, ব্যাক পার্টে কোনো কাজ পাচ্ছি না আমরা, ব্যাক পার্টটা ফুল প্লেন থাকতেছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এক কালারের মধ্যে পাচ্ছি সালোয়ার পিস। আর এটা হচ্ছে দোপাট্টাটা একটু দেখাই দিই, খুব সুন্দর একটা দোপাট্টা। এটা তো আমরা ফুল মিরর ওয়ার্ক পাচ্ছি, একদম রিজনেবল প্রাইসের মধ্যে। এরকম ড্রেস কিন্তু ইম্পসিবল। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুবই গর্জিয়াস একটা ড্রেস। এই ঈদের সিজনে কিন্তু আপনারা খুবই কম প্রাইসেই পাচ্ছেন। এটা তো ওয়ার্কটা লেগে গেছে, মিররটা লেগেছে। এই যে এটা হচ্ছে এটার দোপাট্টা, এটা হচ্ছে এটার দোপাট্টা। চারপাশে এভাবে লেস ওয়ার্ক করা আছে, চারপাশে এভাবে কিন্তু লেস ওয়ার্ক পাচ্ছি আমরা। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে থাকছে এই ড্রেসটা। প্রাইসও কিন্তু খুবই রিজনেবল, খুবই রিজনেবল প্রাইস আমরা এই ড্রেসগুলা পাচ্ছি। দেখেন এটা হচ্ছে ফুল দোপাট্টা, যার যার ভালো লাগবে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। এরপর আমরা আরেকটা কালারে চলে যাই। এই যে এটাকে দেখেন, অলিভ একটা কালার, খুবই সুন্দর কালারটা, অলিভ টাইপের একটা কালার আমরা দেখতে পাচ্ছি। এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন কি সুন্দর কালারটা। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, সিল্ক মেটেরিয়াল, এটা হচ্ছে সিল্কের মধ্যে পাচ্ছি, একদম সফট একটা সিল্ক, এটা একদম সফট একটা সিল্ক, মানে একটা ঠান্ডা টাইপের একটা কাপড়, এটা সফট একটা সিল্কের মধ্যে থাকবে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, দেখেন এভাবে আমরা ড্রেসের ফ্রন্ট সাইডটা পাচ্ছি। এই যে এটা হচ্ছে দামান, এই সিল্কটা কিন্তু খুবই সুন্দর। এই যে এগুলো হচ্ছে এক পাশ থেকে এই পাশে এটা যে এটা আছে এটা হাতা, এই পাশ থেকে এটা ফুল হাতা চলে আসবে। আর ব্যাক পার্ট হচ্ছে প্লেন থাকবে, ব্যাক পার্টে কোনো কাজ নাই, ব্যাক পার্ট প্লেন থাকবে। এগুলো থ্রি পিস, ইনার কিন্তু আপনাকে নিতে হবে, ইনার কিন্তু আপনাকে নিতে হবে। আর হচ্ছে এই যে এটা হচ্ছে আপনার সালোয়ার পিস, এক কালারের মধ্যে পাচ্ছি, এটা হচ্ছে সালোয়ার পিস। এরপর চলে যায় এটা দোপাট্টা, দেখেন এটা হচ্ছে দোপাট্টা, খুব সুন্দর একটা ওড়না, চারপাশে এভাবে লেজ ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক করা আছে, মিরর ওয়ার্ক আর লেজ ওয়ার্ক পাচ্ছি। এই যে এভাবে চারপাশে কিন্তু লেজ ওয়ার্ক করা আছে। আর ফুল দোপাট্টাটাতে এভাবে আমরা মিররের কাজ পাচ্ছি, অরিজিনাল মিরর, এগুলো কিন্তু খুবই সুন্দর। এটা হচ্ছে আরেকটা কালার। এরপর চলে যাব আমরা আমাদের আরেকটা কালারে। নেক্সট কালারটা থাকছে, নেক্সট কালারটা হচ্ছে আপনার কি কালার বলবো, গ্রিন। নেক্সট কালারটা গ্রিন, হ্যাঁ গ্রিনটাই দেখবো আমরা। ঝটপট অর্ডার করে দিবেন আপু। এখন হচ্ছে কোনো ড্রেস যেটাই দেখবেন ওটাই অর্ডার কনফার্ম করে দিবেন। কোনো ড্রেস এখন থেকে আসলে রিস্টক করা সম্ভব না, যদি আপনাদের ভাগ্যে থেকে থাকে তাহলে কিন্তু রিস্টক হবে, কারণ এখন থেকে যে ড্রেসগুলো আসবে আসলে এই ড্রেসগুলো মানে নতুন নতুন ডিজাইন আসবে, কিন্তু রিস্টক করার পসিবিলিটি খুবই কম থাকবে। আপনারা যেগুলা দেখবেন ভালো লাগবে অর্ডারটা কনফার্ম করে দিবেন, তাড়াতাড়ি বানাই ফেলবেন। যারা বুদ্ধিমান তারা কিন্তু এখনই ড্রেস বানাই ফেলবেন, না হয় পরে টেইলারে কিন্তু অনেক রকম ঝামেলা করে। এটা হচ্ছে গ্রিন কালারটা, খুবই সুন্দর এই কালারটা দেখেন, একটু চুনরি চুনরি ডিজাইনও আমরা পাচ্ছি এই ড্রেসগুলোর মধ্যে। এই যে দামানে সুন্দর করে লেজ ওয়ার্ক করা আছে, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর দেখেন, অরিজিনাল মিররের কাজ। এই যে এটা হচ্ছে আপনার সুন্দর করে দামানে কাজ করা আছে। আর ব্যাক পার্টটা আমরা প্লেন পাচ্ছি, ব্যাক পার্ট আমরা কোনো কাজ পাচ্ছি না, ব্যাক পার্ট কিন্তু প্লেন পাচ্ছি। এভাবে আমাদের ছোট ছোট কিছু লাইভের মাধ্যমে সম্ভব হলে আমরা ড্রেসগুলো দেখাই দিব, না হয় আমাদের ভিডিও আপলোড করা থাকবে। আমাদের আরও নতুন নতুন কিছু ড্রেসের ভিডিও কিন্তু আপলোড করা হয়েছে, আপনারা ড্রেসগুলো দেখে নেবেন। পেজে যে নতুন নতুন যে ড্রেসের ভিডিও আপলোড করা হচ্ছে আপনারা ওগুলো দেখে নেবেন। আসলে সব ড্রেসের লাইভ করা সম্ভব না, যার কারণে আমরা কিছু ছোটো ছোটো ভিডিও পোস্ট করতেছি। এই যে এটা হচ্ছে এটার দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা, এটাও দেখেন একদম সফট দোপাট্টা, একদম বড় সড়ো দোপাট্টা। যারা যারা অর্ডার করবেন ঝটপট অর্ডার করে ফেলবেন। দেখেন এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, এই কালারটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর একটা দোপাট্টার মধ্যে পাচ্ছি আমরা। ও এটা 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 কি ম্যাজেন্টা কালার? দুটোটা দেখি, এটা দেখি, হ্যাঁ দুটোটাই সেম। আচ্ছা এটা আরেকটা আছে, এটাও ম্যাজেন্টা কালার, না কাজটা মনে হয় একটু ভিন্ন হইতে পারে। ওকে, স্ক্রিনশট ডান করে ফেলেন ঝটপট। এরপর আমরা এটাও দেখবো, এটা মনে হয় সেম আগের ড্রেসটার মতোই, কিন্তু হয়তো বা কাজটা একটু সামান্য ভিন্ন হতে পারে। এই যে সেম ড্রেসই, কালারটা সেম, ফার্স্টে যে ড্রেসটা দেখাইছিলাম ওটার মতোই কালার। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, দেখেন দামানের কাজটা দেখেন, অরিজিনাল মিরর ওয়ার্কের কাজ পাচ্ছি আমরা ফুল ড্রেসটাতে। এভাবে সুন্দর করে মিররের কাজ, সিল্কের মধ্যে দামানে এভাবে লেস ওয়ার্ক করা আছে। এরপর চলে যাচ্ছি ব্যাক পার্ট, এটা হচ্ছে ব্যাক পার্ট, এক কালারের মধ্যে থাকবে ব্যাক পার্টটা। এই যে এটা হচ্ছে, আচ্ছা এটা ফার্স্টের ড্রেসটাই সেমই, কাজ তো ভিন্নই নাই, এটা দেখাইতে হবে না। ওকে, আপনারা অর্ডার করতে চাইলে নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। প্রতিটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর, প্রাইসও কিন্তু খুবই রিজনেবলের মধ্যে পাচ্ছেন। এগুলো ঝটপট অর্ডার করে ফেলবেন, এগুলো কোনো রিস্টক করা হবে না। যদি আপনাদের ভাগ্যে থাকে তাইলে কিন্তু রিস্টক সম্ভব, কারণ এখন নতুন নতুন ডিজাইন আসবে। আমরা ভিডিও বা লাইভের মাধ্যমে আপনাদেরকে ড্রেসগুলো দেখাই দিব, পিকচারও কিন্তু আপলোড করা হচ্ছে আমাদের পেজে। যারা যারা অর্ডার করতে চাচ্ছেন নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দেবেন আমাদের Farjana,s Collection পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। আর যারা ইউটিউব চ্যানেলের আপুরা আছেন, আপুরা আমাদেরকে অবশ্যই হোয়াটসঅ্যাপে বা ইমোতে অর্ডারটা কনফার্ম করবেন। সবাই ভালো থাকবেন।